কার ভাই মই না তো এই বাসা যা করেন যা করবেন এ রাখেন আপনি এ রাখেন এ রাখেন রাখেন আপনি কই ঠিক আছে চলো ঠিক আছে ও চলো ঠিক আছে ও চলো আমি আর সব কিছু করব ও কারণ না কারণ ও আপনি কই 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 আপনি

আগে গলিয়া যেটা সমাধান করতে তুমি নিয়া যাবে কিন্তু তুমি বলে গাইড আনলিকে আবার সমাধান হইতো বড় বলে দিতেছে বড় বড় একবার জীবনে লেটা আড়ে বড় মৌলে বসে এ ভাই বই মরে না বই নামে হেরে মারে বই মরে না হেরে মারে বই মরে না বই মরে না পূর্ণমিনে হেরে মারে